বড় ভাই সব পাকিস্তানি, সব বাচ্চা, পাকিস্তানি ছাড়া কোনো বাচ্চা রুবেল ভাই নিয়ে আসে না।
জি ভাইয়া, সবই পাকিস্তানি ছাড়া বাচ্চা আনি না।
দর্শক দেখেন আজকে কিন্তু সব করকরা বাচ্চা, সব খালি দাঁড়াইবো আর সব খালি উড়াইবেন।
হুম,
দেখেন এগুলাই আছে না আরো আছে রুবেল ভাই?
রষ্ট বষ্ট আরো আছে। হ্যাঁ ভাই।
সব রানিং,
ভাই আজকে কথা হয়েছে কি, যা দিমু সব ডিম আর বাচ্চা, বাচ্চা থাকবে।
ডিমে থাকবে বাচ্চায় থাকবে, সব রানিং।
হ্যাঁ সব।
দর্শক আজকে সব ব্রিডিং পেয়ার পাচ্ছেন। মূল কথা হচ্ছে আজকে শুধু ব্রিডিং পেয়ার নিয়ে খেলা হবে।
জি
যারা উড়াতে চান তারা নিতে পারেন, যারা বাচ্চা চান তারাও নিতে পারেন, কেউ খালি হাতে ফিরবে না, তাই তো?
না, সবারে বড় হাত দিমু।
সবাই বড় হাতে যাবে ইনশাল্লাহ। বড় ভাই সব কালারিং, কিন্তু এই সাদাটা তো এগুলা কি?
জি ভাইয়া, সব। কোনগুলা? সাদা রয়েছে চিনি কালদম,
চিনি কালদম। এই সাদাটা কি?
এই সাদা রয়েছে আপনার কালদম সাহারানপুরি।
কালদম সাহারানপুরি।
জি
দর্শক গররা আছে, মুসালদম আছে। এই যে একটা দেখা যায় এটা কি জিনিস? এই যে এটা
কোনটা ভাইয়া? এটা এটা হচ্ছে জালদার কবুতর।
জালদার কবুতর।
জি হলুদ দম আছে ভাই।
আচ্ছা দর্শক অনেকগুলা কালারিং, হলুদ দমও আছে,
হম রসগোল্লাটা দেখেন, এটা কি জানেন?
রসগোল্লা, হুম মাদি।
মাদি, মাদি। জি
দর্শক আজকে কিন্তু অনেক হট হট কালেকশন আছে, তাই টানা হেঁচড়া করবেন না। যার যে কবুতরটা পছন্দ, যারা টপ কালেকশন কবুতর খুঁজতেছেন তারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রুবেল ভাইয়ের ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো চলেন রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রুবেল ভাই আসসালামু আলাইকুম,
সরে মরে লই। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু গত সপ্তাহে আমি কিন্তু আমার দর্শক ভাইকে অনেক কষ্ট দিছি।
কেন কি কষ্ট আবার ভাই?
আমার ডেলিভারি ম্যান অনেক অসুস্থ ছিল, তাই ডেলিভারিটা ঠিক মতো দিতে পারিনি, খালি ঘুরায় ঘুরায় দিছি।
আচ্ছা আচ্ছা, আজকে এখন কি সুস্থ হয়েছে?
হ্যাঁ এখন সুস্থ হয়েছে ইনশাল্লাহ, দোয়া রাখেন সবাই ডেলিভারি ম্যানটার জন্য, যাতে উনি সুস্থভাবে মালগুলো ডেলিভারি দিতে পারে।
হুম আচ্ছা,
তো ঠিকানা হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন দিন। আজকে মাল থাকবে কালারিং পাকিস্তানি বাচ্চা, বাচ্চা যা দামে দিমু যা নিয়ে ফুলাইতে পারবেন না, শেষ করতে পারবেন না, একদম পানি রেখে দিমু আজকে, পানির দামে দিমু, পানির দামে।
আজকে পানির দামে পাকিস্তানি বাচ্চা পাবে আজকে?
ছয় হাজার টাকার বাচ্চা, তার চেয়ে ডিসকাউন্ট হয়ে যাবো মনে করেন পনেরো পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আমরা লুটে পুটে নিব ইনশাল্লাহ। মোবাইল নাম্বার লোকেশনটা বলে দিলেন না তো?
মোবাইল নাম্বার হচ্ছে আপনার zero one nine zero nine double seven two four nine seven. Imo, WhatsApp, Nagad, bKash সব এটার ভিতরে আছে।
লোকেশন
লোকেশন তো বলছি আগে, দক্ষিণ কেরানীগঞ্জ।
আগেই বলছেন দক্ষিণ কেরানীগঞ্জ। ঠিক আছে চলেন কবুতরগুলো দেখাই। এই রহমানির রহিম। রুবেল ভাই প্রথমে কি দিয়ে শুরু হলো আজকের ভিডিওটা?
জি ভাই, কোবরা, কোবরা, Cobra teddy.
কোবরা কি? Cobra teddy, জোড়া বাচ্চা, একই বাবা মায়ের ঘরের সন্তান।
জি জোড়া বাচ্চা, একই বাবা মার সন্তান ভাই।
এটা কি
এটা হলো আপনার সাকি।
সাকি টেডি?
জি বাচ্চা দেখবেন আজকে খালি লুষ্ট লুষ্ট করবো, খালি দুষ্ট, উড়বে আর উড়বে, টাকা খালি আকাশে উড়বে।
দর্শক একটা খালি লুষ্টপুষ্ট দুষ্ট, খালি উড়বে, টাকা শুধু আকাশে উড়বে। দর্শক দেখেন মনের শান্তি, রয়্যাল টেডি স্ট্যান্ডিং দেখছেন।
হ্যাঁ এই রয়্যাল। জি
এই বাচ্চাটার বয়সটা একটু বেশি না?
হ্যাঁ, এই এটা হলো দুই পরের, এই দোনোটা দুই পরের।
দুই পরের বাচ্চা, দোনোটা দুই পরের আছে না?
জি আর ওটি সব আপনার জিরো পর এক পর।
আচ্ছা, এক জোড়া কোবরা, এক জোড়া রয়্যাল, এক জোড়া সাকি, তিন জোড়া বাচ্চা।
রয়্যাল এক জোড়া সাকি। আমার আমার মনে হয় এই সপ্তাহের বাচ্চার জন্য পকেটে আগে ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হবে।
হুম আচ্ছা, কত চান এই তিন জোড়া বাচ্চা আজকে?
তিন জোড়া যদি কোনো ভাই নেয় দাম তো চাই পাঁচ হাজার টাকা।
হুম,
শুরুতে বিসমিল্লাহর নাম লিয়া শুরু করি না ভাই, চার হাজার পাঁচশো টাকা লাগবো, পাঁচটা পয়সা কমাবো না, একটা টাকাও কমাবো না।
কত? এক টাকাও কমাবে না। চার হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকার বাচ্চা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো
চার হাজার, হুম, চার হাজার পাঁচশো টাকা দর্শক। তিন জোড়া বাচ্চা, এক জোড়া কোবরা টেডি, এক জোড়া সাকি টেডি, এক জোড়া রয়্যাল টেডি। খালি নিবেন আর আকাশে উড়াবেন।
উড়াবেন।
বাচ্চা প্যাকেজ নাম্বার এক।
এক।
মাশাল্লাহ ভাইয়া, কালদম একদম রানিং পেয়ার।
জি ভাইয়া, কালদম ভাই, বহুদিন পরে এটা করলেন না?
বহুদিন পর দর্শক, এটা সত্য কথা, বহুদিন পর রুবেল ভাইয়ের কাছে কালদম পেয়ার দেখলাম এরকম বড় সাইজের।
হ্যাঁ বহুদিন পরে। জি ভাই,
মনে হয় দীর্ঘ দুই তিন মাস আগে এক জোড়া আনছিল এক হাত সাইজের, আজকে অত অত বড়।
হ্যাঁ এই যে লন আরেকটা দিলাম বড়, এটার মাদি চকলেট দম, একটা দম ফাটা নাই ভাই, সব ফ্রেশ।
এটা কি মাদি? কি মাদি এটা? চকলেট দম মাদি, সব ফ্রেশ। আচ্ছা কালদমগুলা
কালদম গুলো একদম ফ্রেশ ভাই, একটা ফাটা দেখাইতে পারলে জান আপনার আমি পাঁচশো খাওয়াম, সুপার ফ্রেশ একবারে।
একদম, আচ্ছা সুপার ফ্রেশ। আচ্ছা সুপার ফ্রেশ
এলন এই যে আরেকটা আপনার ই কালদম সাহারানপুরি, সাহারানপুরি কালদম, এটা মাদি না, আর কিছু নাই।
সাহারানপুরি কালদম এটা, এটা নর না মাদি? আচ্ছা আর কিছু আছে?
এই এই একটা দিলাম ভাই, কোনো দাম করবেন না, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা কালদম জোড়াটা কত চান? হুম হুম হুম
যদি দাম করেন তো আমার চিত্রটা হারাই যাবেন গা।
আচ্ছা
একদম ভাই, একদম বাইশশো টাকা। যদি কইবেন যে দুইশো টাকা বাড়াইলেন কে ভাই, ওইটা আমার অপশনে আমি রাখছি, কেন বাড়াইছি
এক, আচ্ছা কালদম জোড়াটা হচ্ছে একদম বাইশশো, চকলেট দম মাদিটা
বাইশশো টাকা। মাটিটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। আর হচ্ছে এই যে ইয়া সাহারানপুরি কালদম মাদিটা
জি শানপুরি কালদম মাটিটা একদম এক হাজার টাকা।
এক, হুম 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 অনেক বড় কবুতর দর্শক দেখেন।
মাটিটার সাইজ কি দেখছেন, এক হাজার টাকা নোটের বড় হইব
কালদম জোড়া বাইশশো, চকলেট দম পনেরোশো, আর সাহারানপুরি হচ্ছে একদম এক হাজার টাকা, সব রানিং।
এক হাজার। আর এলন চকলেট তোমরা একটু দেখাই দিই, না না দেখাইলে বুঝবো না।
দেখাই দিবেন।
দেখছেন,
এই যে দেখেন দর্শক, একেবারে
দেন একবারে বারোটা গুনে নিবেন।
সব ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ।
হ্যাঁ টাকার মাল বারোটা গুনে নিবেন।
এই যে বারোটা।
ঠিক আছে, যাও আবার খেলে হ্যাঁ ভাই।
হুম আচ্ছা এবার কি দিলেন?
জি ভাই, চোখ লাল কিসের?
উড়নের বিষে।
হ্যাঁ ভাই, একদম নিউ অ্যাডাল কবুতর।
আহ কোয়ালিটি দেখেন দর্শক, একেবারে নিউ অ্যাডাল।
জি আকাশে উড়ছে উড়া কবুতর, একদম নিউ অ্যাডাল কবুতর, উড়ন্ত অবস্থা কবুতর, ঠিক আছে।
এগুলো আকাশে উঠছে উড়া কবুতর। আচ্ছা কি কবুতর এটা?
এটা যখন <coughs> প্রিন্স কামাগা, এটা যখন আপনার মানে শুয়া পড়বো, মানে ওরা রেস্টে হারাই দিব, তখন চোখটা লাল থাকবো না।
প্রিন্স কামার। হুম
চোখটা লাল দেখছেন, আগুনের গোলা দেখছেন, দেখেন আগুনের গোলা,
হুম হুম এখন অনেক লাল। এই যে দেখাই আবার একটু দর্শক, বাচ্চা কবুতর তাতেই দেখেন কি পরিমাণ লাল, মাশাল্লাহ।
ঠিক আছে। এটা যখন বড় হইব হয়তো নিউ অ্যাডাল কবুতর আরো সুন্দর হবে।
হুম হুম
যাক, কথা বাড়ায় লাভ নেই, যাইনি ভাই বুঝবো, আমাদের অপশন নেই ভাই।
কত চান? করলাম না
একদম ভাই চার হাজার টাকা, একদম চার হাজার।
একেবারে প্রিন্স কামারগার একদম চার হাজার।
প্রিন্স কামাগার একদম চার হাজার ভাই, না হইলে ডাবল জরিমানা।
নর্মাদি শিওর আছে? ঠিক আছে ভাইয়া, জিনিসটা একখান দিছেন,
জি ভাইয়া, তো দি দিব না মাল জিনিস দিব না।
স্ট্যান্ডিং দেখছেন দর্শক কবুতরটার, একেবারে দেখেন লেজ কিন্তু ফ্লোরে টাচ খেয়ে গেছে, একেবারে ক্রিম চোখের কবুতর দেখেন, একেবারে ক্রিম চোখের, ডিম বাচ্চা করা, এই যে বুকের নিচে ময়লা হয়ে গেছে।
জি, ডিম বাচ্চা করা কবুতর ভাই,
নর না মাদি?
মাদি ভাই,
মাদি। আর কোয়ালিটিটা কি? আবার কি দিলেন?
এটা ওমান টেডি মাদি,
ওমান টেডি। আর এইটা প্রথমে যেটা ছাড়লেন এটা কি মাদি?
ওটা কেটিএম মাদি।
কেটিএম মাদি।
হ্যালো,
এটা কি?
এটা হলো আপনার প্রিন্স কামাগার, এটাও মাদি।
এটাও মাদি। আচ্ছা, চার তিন পিস মাদি।
আরো ধরুন জি আছে, বহুত আছে।
আরো আছে কি পাকিস্তানি মা কবুতর থাকলে দেন কিছু।
এই জালদার, হ্যাঁ মাদি, এটাও মাদি।
এটা হচ্ছে জালদার নন্না মাদি, এটাও মাদি। এই মাদির চোখটা কিন্তু জোস, চোখটা জোস, এর জন্য মারছে গরম গরম পোষ।
এলন দিলাম মাদি।
এটা কি থার্টি ফাইভ পঁয়ত্রিশওয়ালা মাদি কবুতর।
জি, পঁয়ত্রিশ ওয়ালা মাদি কবুতর,
আচ্ছা, এখন আমরা শুরু থেকে আসি।
পঁয়ত্রিশ ওয়ালা শুরু করেন, একদম পনেরোশো।
আচ্ছা, পঁয়ত্রিশওয়ালাটা কত চান? প্রিন্স কামারগারটা সরায় ফেলেন।
আচ্ছা সরায় ফেলাই ভাই। হ্যাঁ আচ্ছা, প্রিন্স কামাগার মাদিটা একদম পনেরোশো।
প্রিন্স কামারগার মাদিটা একদম পনেরোশো।
জি, জালদার মাদিটা একদম এক হাজার।
জালদার মাদিটা একদম এক হাজার।
জি, এটা কিন্তু সারাসারি কবুতর।
এইটা
হ্যাঁ, জালদার তো সারাসারি কবুতর।
হুম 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 দেখেন অনেক সুন্দর। আর হচ্ছে ওমান টেডিটা
আচ্ছা, উমানটা এটা পরে, উমানটা এটা ধরি। হ্যাঁ, এই যে উমান টেডি মাদিটা কোনো দামাদামি অপশন নেই, একদম দুই হাজার।
হুম হুম একদম দুই হাজার।
জি, একদম দুই হাজার।
কেটিএম মাদিটা
কেটিএম মাদিটা যদি দামাদামি করে তাহলে আমার চিত্রের থেকে হারাই যাবো, ভালোবাসা নষ্ট করে এলাম।
আচ্ছা,
একদম পাঁচ হাজার টাকা, পাঁচটা টাকা কম হবে না।
কোয়ালিটি দেখছেন দর্শক,
একদম পাঁচ হাজার, পাঁচটা টাকা কম হবে না।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ, ভালো করে দেখায় দেন। পাঁচ হাজার টাকা কারে বলছি, একদম পাঁচ হাজার, পাঁচ টাকা কম হবে না।
কোয়ালিটি দেখছেন, খালি খালি কোয়ালিটি দেখেন কবুতরের। টাকা দিয়ে নেবেন, ফ্রিতে তো নেবেন না। বড় ভাই এবার
জি ভাই, এবার দিলাম ভাই আপনার cobra royal teddy. আপনি standing দেখবেন, আজকের কবুতর শুধু স্ট্যান্ডিং দেখবেন, আমি আর কিছু বলতে চাই না।
Cobra royal teddy, হুম দেখেই শুধু ক্রাশ খাবেন, স্ট্যান্ডিং দেখবেন আর দেখে শুধু ক্রাশ খাবেন যে কি হইল এগুলা, কি হতে যাচ্ছে।
হ্যাঁ, স্ট্যান্ডিং দেখবেন আর কিছু না।
এটা কোবরা রয়্যাল টেডি রানিং জোড়া।
জি, একবারে রানিং জোড়া।
কত চান পেয়ারটা আজকে?
কোনো দাম করবেন?
না।
দাম করলে হারাই দেবেন গা, আর ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা, একদম পাঁচ হাজার কোবরা রয়্যাল টেডি।
একদম ভাই পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার। হ্যাঁ, নাকে ফুল, হ্যাঁ, কানে লতি সবই আছে দেখেন, যদি দেখতে চান দেখায় দিই।
হুম, নাকে ফুল কানে লতি সবই আছে, দেখা দেন একটু। কানে ফুল, নাকে ফুল, কানে লতি, নাকে ফুল।
এই যে, এই যে নাকে ফুল দেখছেন, নাকে ফুল কারে কয়?
হুম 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 হুম
এই যে ঠোঁট সাদা, ঠোঁটের উপর যে সাদা, এই যে কানে দেখেন, এই যে কানের এই যে সাদা সাদা দেখছেন, এই যে কানটা, এটা কয় নাকে ফুল কানে লতি, দুটোটা কিন্তু একই, একদম পাঁচ হাজার।
হুম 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 আচ্ছা, এক একদম পাঁচ হাজার। বড় ভাই এগুলা কি ভাই?
জি ভাই, কইতে পারবেন? হুম, ডাবলা।
কাসুরি ডাবলা, ডাবলা পেয়ার দর্শক দেখেন একদম হুবহু কার্বন কপি,
এগুলো কিন্তু ভাই ডাউন ডাউন শেপের, মানে মা পুরা পাছাটা লাগিয়ে যায় এরকম, এমন একটা অবস্থা।
এরকম একদম খাড়া হয়ে থাকে যেটা।
হ্যাঁ, কোথাও ভয় পায় খালি
হুম হুম তবে উড়ে তো এগুলা।
ভাই, এই কথা কোয়েন না ভাই।
এরকম ডাবল একটা মাদি আপনার কাছে আছে না ছাদে উড়ে?
হ্যাঁ, নাই ভাই, মাদিটা মাদিটা মানে বিড়ালে খেয়ে ফেলাইছে।
একেবারে কিসে? আহ আরে আচ্ছা আল্লাহ সহজ করুক। যাই হোক ভাই, ডাবল আপ পেয়ারটা কত চান?
এই ডাবল আপ একটা কোনো দামাদামি করবেন না, একদম ভাই চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার, একদম চার হাজার double up.
হুম একদম চার হাজার। Double up, Double up pair দর্শক একদম চার হাজার টাকা হইলে আজকে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
জি ভাই। ভাই এটা সালরা।
সালেরা, সালেরা টেডি, অনেক সুন্দর কিন্তু বাচ্চা, অনেক জোস জোস দর্শক।
জি সালরার বাচ্চা দেখেন, আহ মাশাআল্লাহ জোস। নেন
এটা কি বাচ্চা ভাই?
কাসুরি।
কাসুরির বাচ্চা। দর্শক শীত আসছে না, শীতে শুধু উড়াবেন, শুধু কবুতরগুলো শীতে উড়া। এই একটা বাচ্চা ছুটে গেছে, ধরছেন?
হ্যাঁ
এই যে দর্শক, এটা কি বাচ্চা জান?
কাসুরি।
কাসুরির বাচ্চা দর্শক, অনেক ছটফটে, এরই অনেক ছটফটে বাচ্চা দর্শক, কাসুরির বাচ্চা দেখেন। আর কিছু আছে ভাই?
হ্যাঁ ভাই বাচ্চা অনেক পাজি আজকে।
এটা কি বাচ্চা?
প্রিন্স কামাগার
প্রিন্স কামারগারের বাচ্চা। এক জোড়া প্রিন্স কামারগার, এক জোড়া কাসুরি, এক জোড়া সালেরা, তিন জোড়া বাচ্চা।
সালেরা। জি ছয় হাজার।
কত চান আজকে তিন জোড়া বাচ্চা? ছয় হাজার একদম।
জি যদি দাম না করেন তাহলে আমি এখানেই রাখলাম।
হুম
প্যাকেজ নাম্বার মাত্র, কোনো কথা হবে না।
দুই। হুম হবে না।
সালেরা দুই হাজার টাকা, প্রিন্স কামাগার দুই হাজার টাকা, কাসুরিও দুই হাজার টাকা, ছয় হাজার টাকা।
হুম হুম
এই জায়গায় পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকা।
কত? সাড়ে চার হাজার টাকা।
জি
দর্শক সাড়ে চার হাজার টাকা হইলে প্যাকেজ নাম্বার দুই এই পেয়ার বাচ্চার প্যাকেজটা আপনার নিতে পারবেন। রুবেল ভাই এ তো ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ভাই। জি ভাই ফিরোজপুরি দোনোটাই বাঁচতে মনে হয়
কি কবুতর এটা? ফিরোজপুরি। কয়টা আছে ডিম? দুইটা। হ্যাঁ দর্শক এই যে দুইটা ডিম পারছে দেখেন, দুইটা ডিম মনে হয় কমপ্লিট করছে নতুন।
নতুন না, ভিডিও কাছে দিয়ে দিই।
ভিডিও খাঁচা দিবেন না এভাবে? চলেন দর্শক, এই যে ফিরোজপুরি জোড়াটা,
হম পায়খানা তো শালায় পুরো গন্ধ বানাই নিলেন আলামিন ভাই আপনি।
সাইজটা অনেক অনেক বড় সাইজের দর্শক। এই ডিম কি দিয়ে দিবেন ভাই?
ভাই ডিম যদি নেয় আইসা নিলে দিব ভাই, যে আমি ডিম পাঠাইতে পারবো না ভাই।
আচ্ছা কত চান এই কি যেন নাম ফিরোজপুরি পেয়ারটা?
ফিরোজপুরিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নাই ভাই, মাত্র তিন হাজার টাকা।
হুম হুম মাত্র তিন হাজার ফিরোজপুরি।
তিন হাজার ফিরোজপুরি।
কিন্তু কত হচ্ছে নর্মাদি কোনটা ভাই? দুইটাই তো সেম সাইজ।
এই সামনেরটা মাদি, ট্যাগ ছাড়া মাদি।
এটা মাদি, ট্যাগ ছাড়াটা মাদি দর্শক, এটা হচ্ছে নর, মাত্র তিন হাজার টাকা।
জি কবুতরগুলা স্ট্যান্ডিং দেখেন না, ওই যে নরপা স্ট্যান্ডিং দিতাছে, মাদিও দিতাছে, ডিমের তে উঠে আনছে।
ডিম থেকে উঠছে না, মাত্র ডিম থেকে উঠছে।
আপনারা দেখেন বড় বড় পটিগুলা দিছে কি।
হুম হুম হুম
আহ
রুবেল ভাই কি কবুতর এটা ভাই?
বলেন ভাই, এটার নাম কইতে পারবেন?
এটার নাম তো আমি জানি না ভাই।
আমি আপনার সামনে অনেকবার কইছি, গলায় লাল।
গলায় লাল, গলায় লাল দর্শক দেখেন, যারা গলায় লাল কবুতর উড়াতে চান, যারা গলায় লাল কবুতর খুঁজতেছেন, তারা এই গলায় লাল পেয়ারটা নিতে পারেন। কত চান এই গলায় লাল পেয়ার আজকে?
ভাই কোনো দামাদামির অপশন নাই, কোনো দাম করবেন না, ছোট্ট করে কয়ে মাত্র দুই হাজার টাকা।
হুম মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ আর মাদিরা কিন্তু খুব পাজি মাদি, আপনি আগে বলে মাদিরা সহজে ছাইরেন না, এটা ছিল সাপ্পর মারা মাদি।
হুম হুম এই যে সিল ছাপ্পার মারামাদি, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হলে এই জোড়াটা আপনার নিতে পারবেন দর্শক। খুবই সুন্দর ফ্লাইং করা কবুতর, তাই তো?
জি হ্যাঁ
স্ট্যান্ডিং দেখেন না দর্শক, ভালো লাগার জিনিস দর্শক, চোখের শান্তি যে একটা থাকে না, এরকম। কি কবুতর ভাই রুবেল ভাই?
Royal teddy.
Royal teddy, পেছনে একটা মাদি, সামনের এইটা নর।
হ্যাঁ নর,
কত চাচ্ছেন জোড়াটা ভাই আজকে?
একদম এক রেট তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, কোনো রকম দামাদামি নাই।
তিন হাজার। কোনো রকম দামাদামি করা যাবে না। এগুলো কি ফ্লাইং করা কবুতর?
ফ্লাইং করার গুষ্টি মারেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং এর কথা
স্ট্যান্ডিং দেখেন, এখানে ফ্লাইং করা নিয়ে কিছু বলা লাগবে না দর্শক, কারণ রুবেল ভাই তো, যারা ইতিমধ্যে রুবেল ভাইয়ের কাছ থেকে কবুতর নিয়েছেন বা নিচ্ছেন তারা সবাই কম বেশ জানেন, তারা ফ্লাই করতেছেন, সবাই জানেন কম বেশ, এখানে আর নতুন করে বলার কিছুই নেই।
না।
বড় ভাই, নান্না মুন্না নুই দুই, নান্না মুন্না বাচ্চা সহ পাকিস্তানি কবুতর কাদের জন্য?
জি ভাই, দুই দুই, হ্যাঁ দেখছেন বাচ্চা সহ। এটা হচ্ছে কাদের জন্য জানেন? আমার আজকে কিছু বাচ্চা সহ ডিম সহ কবুতর আছে, এটা প্রবাসী কিছু কিছু ভাই আছে না যে ডিম বাচ্চা দেখে কিনে, তাদের জন্য।
হুম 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 তাদের জন্য।
জি না না ডিভিডিওর কাছে নিয়ে যাই, চলেন
ভিডিওর কাছে যাবে না, এইভাবেই থাকবে? চলেন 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 দর্শক, এই যে বাচ্চা সহ পেয়ারটা মাটিটা ছাড়ার সাথে সাথেই দেখেন উড়াউড়ি শুরু করে দিচ্ছে। এটা কি কবুতর ভাই?
ভাই।
হুম,
এটা হচ্ছে আপনি যে গোল্ডেন,
গোল্ডেন, গোল্ডেন দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার।
এটা দুইটা পেয়ার আছে আমার তো গোল্ডেন, একটা ডিপ গোল্ডেন আর একটা white golden,
হুম হুম white golden, তো এটা হচ্ছে ডিপ গোল্ডেন, বাচ্চা সহ।
ডিপ গোল্ডেন বাচ্চা সহ।
কত চান পেয়ারটা আজকে?
কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা পড়বো, তিন হাজার টাকা সদাই বিদায়।
একদম তিন হাজার, সদাই বিদায়। ঠিক আছে বড় ভাই, এটাও তো ডিম নিয়ে বসা।
জি ভাই, জি ভাই, ডিম পার্স অনেক দিন হয়ে গেছে।
ডিম কবে পারলো? অনেকদিন হয়েছে। এটা কি ভিডিও খাঁচা যাবে?
হ্যাঁ এইটাও রয়্যাল টেডি।
এটাও রয়্যাল টেডি, ভিডিও খাঁচা দিবেন?
জি জি জি
চলেন ভিডিও খাঁচায় যাই। দর্শক, এই হচ্ছে রয়্যাল টেডি পেয়ারটা। ডিম কি অলরেডি জমছে নাকি ব্লাড আসছে?
ভাই, দেখামু একদম জৈমা কালা হয়ে গেছে গা।
আচ্ছা, তার মানে যে কোনো সময় ফুটে যাবে দর্শক।
জি চোখটি দেখেন, কোনো দানা নাই, কোনো কিচ্ছু নাই।
কিন্তু স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলো,
আর স্ট্যান্ডিংটা তো আজকের কবুতরে বলতে হইব না, যারা না বলবো হেরা মানুষের ভিত্তি নাই।
দেখেন অনেক সুন্দর কবুতরগুলো। কত চান পেয়ারটা আজকে?
একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার, সদাই বিদায়।
জি সদাই বিদায়, royal teddy.
Royal teddy, Royal teddy এই পেয়ারটা একদম পাঁচ হাজার টাকা হলে দর্শক আজকে নিতে পারবেন। সেই লেভেলের কবুতর, অনেক সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা মা গো,
দর্শক এই যে ধরলাম, কি কবুতর এটা?
এটা একচল্লিশ নাম্বার সাকি টেডি।
এক
নটটা অনেক ফাজিল, পা অনেক দ্রুত কবুতর, উড়েন না কবুতর তো।
হুম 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 একচল্লিশ নাম্বার সাকি টেডি।
জি
ফ্লাইং কেমন করে?
ভাই, ফ্লাইং করলে আমরা অনেক পাজি, পাজি মানে কি, ফ্লাইং তো অনেক।
অনেক পাজি দর্শক। হুম হুম একচল্লিশ নাম্বার সাকি টেডি, ডিম বাচ্চা করছে।
জি নটটা কিন্তু বাইরে, মাদির বাংলাদেশের হোমবি।
আচ্ছা, কত চান পেয়ারটা?
একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো, সদাই বিদায়।
জি ভাই, সদাই বিদায়।
একচল্লিশ নাম্বার সাকি টেডি দর্শক একদম তিন হাজার পাঁচশো হইলেই এই জোড়াটা আপনারা নিতে পারবেন। রুবেল ভাই এখন কি দিলেন?
ভাই বলেন, এখন দিলাম আপনার কাসুরি।
কাসুরি টেডি, কাসুরি টেডি একটা জোড়া দর্শক দেখেন,
জি এটা কাসুরি না ভাই, প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগা, মাফ করবেন দর্শক, স্ট্যান্ডিং দেখেন না, ওফ
জি
আরে তারাই ভাল, দেখলে ভাল লাগে, অসম্ভব শান্তির একটা জায়গা দর্শক।
মানে ভালোই লাগে, ভালোই লাগে ভাই, ভালোই লাগে। কি জিনিস,
কবুতরের জায়গাটা হচ্ছে শান্তির জায়গা, আর সে যদি মনের মতো হয় কিছু বলার নেই,
টাকা নষ্ট করে কবুতর দিয়া, হ্যাঁ
চোখের শান্তি।
চোখের শান্তি।
আচ্ছা, প্রিন্স কামাকে এগুলো তো ফ্লাইং করা কবুতর না,
জি ভাই, এগুলো ফ্লাই করা কিন্তু কিন্তু বিডিং এ ফেলাইছি, বিডিং এ ফেলাইছি দেখি যে চোখগুলো দেখেন লাল কইমাইতেছে, আবার এটা রোদ্রে দেন জল জল করবো, কোনো দামাদামি করবেন না।
ব্রিডিং এ ফালাই দিছে, তার মানে ডিম বাচ্চা করার জন্য। কই মাসতেছে কেমন জল জল করবো। কত চান প্রিন্স কামারের পেয়ারটা?
ওদের দুইটা বাচ্চা আছিল, আমি কিন্তু বাচ্চাটি দেখাইছি, দাম দিচ্ছি।
হুম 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 জি জি জি,
আচ্ছা এইটা পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা কাসুরিতে প্রিন্স কামারগার।
জি ভাই, স্ট্যান্ডিং সব কিছু আপনারা দর্শক বলবো, আপনিও বলুন না আমিও কম না, দুজনে একজনও কম না,
হুম, একজন না দেখেন খালি মাশাল্লাহ, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
ভাইয়া বাচ্চা প্যাকেজ নাম্বার তিন।
জি ভাই, বাচ্চা তিন,
দর্শক বাচ্চার প্যাকেজ নাম্বার তিন। দেখেন কি বাচ্চা দিলেন এটা?
ওমান টিডি
আচ্ছা, এটা কি কেটিএম এর বাচ্চা?
কেটিএম,
বাচ্চা তো আরো সুন্দর হবে মনে হয়,
সুন্দর হবে মানে।
অনেক সুন্দর হবে বাচ্চাগুলো। দর্শক দেখেন কেটিএম এর বাচ্চা, ওমান টেডির বাচ্চা, এটা হুম অনেক সুন্দর বাচ্চাগুলো।
জি দেখছেন নি চেহারা দেখছেন নি? অ্যালান, এটা হলো মিয়ানাজির।
এটা মিয়ানাজির, মিয়ানাজির টেডির বাচ্চা।
জি
দর্শক প্রতিটা কবুতর বাচ্চা বাবা মা একই রকম, এবং প্রতিটা কবুতরের বাচ্চা দেখেন রুষ্টপুষ্ট আছে, একদম সুস্থ সবল।
না,
তিন জোড়া বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার তিন।
তিন জোড়া তিন,
দেন লারা ছাড়া উইদাউট চিনি ছাড়া কত?
একদম ভাই ছয় পার্সেন্টের থেকে পনেরো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট আয় পড়ছি ভাই, একদম ভাই পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, সুযোগ নাই।
আচ্ছা কত? পাঁচ হাজার টাকা। কোনো সুযোগ নাই, সদাই বিদায়, একদম পাঁচ হাজার টাকা
যে হারাইবো হ্যাঁ মিস করবো, আমার মনে হয় না হারাইবো না, সবাই পাগলের মতো নিব।
নিব। দর্শক দেখেন কবুতরগুলো দেখেন অনেক,
একটা বাচ্চার পাকও বানতে হবে না, একটারও না, নিয়ে আপনি আকাশে ছেড়ে দিব তো কয়েকদিন পর উড়াইতে পারবো।
একটারও না, মানে এইবার নিয়ে আকাশ দেখায় উড়তে পারবেন। আচ্ছা একদম পাঁচ হাজার টাকা, বাচ্চা প্যাকেজ নাম্বার তিন।
পাঁচ হাজার টাকা
রুবেল ভাই এটা কি ভাই?
ভাই। আসছিলাম কোনটা ভাই?
এটা golden, White golden running জোড়া।
এটা golden, white golden. জি রানিং জোড়া ভাই।
দর্শক স্ট্যান্ডিং দেখেন, খালি আমি বলি শুধু একটা কথা, স্ট্যান্ডিং দেখেন, কারণ পাকিস্তানি কবুতর স্ট্যান্ডিং এর উপরে সবকিছু নির্ভর করে। তো হোয়াইট গোল্ডেন এগুলো ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই <clears throat> এটা আমি বলতে পারি না ভাই, আমার নিজের ডিম বাচ্চা করে আমি তো সবারই বলে দিই, আপনি জানেন।
আচ্ছা, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ এটা দিয়ে দেবো একদম ভাই ছোট্টখাটো ভাবে দুই হাজার টাকা।
আচ্ছা কত চান পেয়ারটা আজকে? দুই হাজার টাকা।
জি হোয়াইট গোল্ডেন একবার রানিং
হোয়াইট গোল্ডেন একদম রানিং পেয়ার, একবারে running pair, Pakistani white golden pair মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
রুবেল ভাই কি দিলেন এটা?
জি ভাই, এই যে ভাই সাকি বাচ্চা, হ্যাঁ এটা হলো একশো আঠাইশ নাম্বার সাকি বাচ্চা, এই একশো একচল্লিশ নাম্বার সাকি বাচ্চা।
এ সাকি বাচ্চা, একশো আঠাইশ নাম্বার সাকি টেডির বাচ্চা, একশো একচল্লিশ নাম্বার সাকি টেডির বাচ্চা।
বাচ্চার স্ট্যান্ডিং দেখবেন, কথা কবেন কাজ হবে না।
হুম
বাচ্চা না ভাইরা, বাচ্চা বাচ্চা কইতেছেন কে?
তাহলে তাইলে
এই সাত পর আট পরের কি বাচ্চা নেই?
সাত পর আট পর, মানে new adult.
New adult খারাইছি কি দেখছেন?
স্ট্যান্ডিং দেখছেন, আরো বড় হবে, আরো সুন্দর হবে, যত বয়স যাবে তত সুন্দর হবে।
তাহলে মর্নিং এ পড়ে গেছে গা।
তাই বাচ্চা, হুম বাচ্চা জোড়াটা কত?
এটা কিন্তু বাইরের বাচ্চা, আগে কয়ে দিই আপনার মতো।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট এই পেয়ার আমার মতো বলতে, ও আচ্ছা, নিউ অ্যাডাল্ট এই পেয়ারটা কত যাচ্ছেন?
হ্যাঁ, আপনি বাইরের না। একদম পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা কম, একদম পাঁচ হাজার।
একদম সদাই বিদায়, একদম পাঁচ হাজার।
সদাই বিদায় আপনার মতো। হ্যাঁ, আপনার বিদায় করুন, বাচ্চা বিদায়।
একশো একচল্লিশ নাম্বার সাকি টেডি।
জি জি, তাকে রেডি।
ভাইয়া কি এবার?
জি ভাই, প্রতুল মাদি।
পুতুল মাদি, চুইঠাল কালো গররা,
জি, হুম, কারণ মুজালা মাদি, কালো গররা, সাত চোখের মাদি, দোনোটাই মাদি।
মুজাওয়ালা কালো গররা, দুইটাই কি সাপ চোখের মাদি? এগুলো দোনোটাই মাদি? আচ্ছা দর্শক, একটা মুজাওয়ালা, একটা মুজা ছাড়া।
এলন শাহানপুরি মাদি।
সাহারানপুরি মাদি, সাহারানপুরি মাদির চোখটা না দেখাইলে হবে না, দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর, অনেক সুন্দর কবুতরগুলো।
জি, এলন লালগড়রা মাদি।
লালগররা মাদি চুইঠাল,
হ্যাঁ, চুইঠাল। এলন লালগড়রা নর।
লালগররা নর চুইঠাল।
জি, চুইঠাল।
আর কিছু আছে?
আর কিছু একটা সিঙ্গেল নর আছে।
সিঙ্গেল নর আছে, দেন দেখি।
জি, এলন নাজরা কালদম।
নাজরা কালদম নর, দর্শক নাজরা কালদম একটা নর।
জি, নর। জি,
আচ্ছা লালগররা দুইটা কত চান?
একদম পাঁচ হাজার টাকা দুইটা।
দুইটা, একটা সিঙ্গেল করে নিলে
তিন হাজার টাকা, দুই হাজার টাকা। নটটা দুই হাজার, মাদিটা তিন হাজার,
তিন হাজার, আর দুইটা নিলে পাঁচ হাজার।
পাঁচ হাজার। সাতশো একটা মাদি।
নাজরা, আচ্ছা নাজরা কালদমটা
নাজরা কালদমটা ছোট্ট করে করে দিবে, সবার আগে কই পাঁচশো, পাঁচশো সরাই লাগে, বুঝতে বুঝতে সরাই লাগে পাঁচশো।
কত? মাত্র পাঁচশো। ছড়ালেন একদম আলকাতরার মতো কালো লেজগুলো, মাত্র পাঁচশো।
এই দেন আলকাতরা মানে কলমের কালি। হুম,
সারানপুরি মাদিটা
তারপরে মাদি সাতশো,
সাতশো। চুইঠাল লাল কালো গররা মাদিটা, মুজওয়ালা কালো গররা মাদিটা, এই তুমি একটু চাপো তো দেখি, চাপো।
একদম এক হাজার। মুজা একদম আটশো,
হুম, চুইঠাল কালো গররা মুজওয়ালা মাদিটা।
একদম আটশো ভাই।
ঠিক আছে। রুবেল ভাই আবারও পাকিস্তানি, এটা বাচ্চা ফুটছে, দুই দুইটা বাচ্চা আছে দর্শক।
হ্যাঁ ভাই, পাকিস্তানি। জি, দুই দুইটা।
আমরা কবুতরগুলো একটু ভিডিওর কাছে দেখালে মনে হয় আপনাদের একটু সুন্দর লাগবে। রুবেল ভাই আচ্ছা এটা কি কবুতর?
হ্যাঁ, এটা এটা একশো আঠাশ নাম্বার ওমান টেডি, আবার উপবাসী ভাইদের জন্য নিয়ে আয়া পড়ছি, বাচ্চা সহকারে।
এটা তো নাম জানা হলো না। বাচ্চা সহ, বাচ্চা সহকারে দেখা দেন, দেখা দেন।
বাচ্চা যাই তৈব
একশো আঠাইশ নাম্বার ওমান টেডি দর্শক দেখেন একদম সেম টু সেম প্রিন্টের। অনেক প্রবাসী ভাই আছেন ডিম বাচ্চা সহকারে কবুতর নিতে পছন্দ করেন। এই যে দেখেন, দেখেন দু দুটো, দু দুটো দেখেন বাচ্চাগুলো কি সুন্দর মাশাআল্লাহ।
এই দু দুটো। জি,
তো যারা বাচ্চা সহ কবুতর নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। কত চান পেয়ারটা আজকে বাচ্চা সহ?
কোনো দামাদামির সুযোগ নাই, পাঁচ হাজার টাকা বাচ্চা সহকারে।
আচ্ছা একদম বা
খালিটা শুধু বেচি পাঁচ হাজার,
আজকে বাচ্চা সহ পাঁচ হাজার।
বাচ্চা সহ পাঁচ হাজার।
ঠিক আছে ভাইয়া।
জি ভাই, গ্রিন আইস।
কি কবুতর এটা ভাইয়া? গ্রিন আইস, একদম same to same print, same.
হুম, print. কেন কথা আছে না একটা, কবুতর দুইটা বাঞ্জা।
কি ভাই বাঞ্জা ডিম পারে না?
জি, আমি কিন্তু বাচ্চা ফুটাইছি,
ও মানে আপনি নিজেই ডিম বাচ্চা ডিম পার ডিম দিয়ে বসায় দিয়ে বাচ্চা ফুটাইছেন।
হুম, বাচ্চা বাচ্চা ফুটাইছি।
আচ্ছা এগুলো কি পাকিস্তানি কবুতর?
পাকিস্তানি কবুতর।
আচ্ছা গ্রিন আইস পাকিস্তানি বাঞ্জা কবুতর কিন্তু দর্শক, এটা কিন্তু রুবেল ভাই আপনাদের প্রথমেই বলে দিয়েছে।
জি,
দেখেন আমি চোখটা একটু দেখা দিতে চাই, অনেক বড় বড় সাইজের।
কবুতরগুলো সাইজ কিন্তু অনেক বড় বড়, ডিম বাচ্চা মিস হয় না, বাচ্চা কিন্তু আছে তলে।
আচ্ছা, কত চান এই দুইটা আজকে?
একবারে দুই হাজার।
একবারে একবারে দুই হাজার টাকা হইলে দর্শক এই গ্রিন আইস বাঞ্জা পেয়ারটা আপনার নিতে পারবেন।
জি
যারা উড়ানোর জন্য নিতে চান নিতে পারেন, যারা অন্য কবুতরে ডিম ফুটাতে চান তারাও নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, কেটিএম।
কেটিএম টেডি।
জি, এই যে ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
নর্মাদি কোনটা? বাম সাইডেরটা মাদি। দেখেন দর্শক অনেক সুন্দর। এগুলা ফ্লাইং করা কবুতর।
ভাই এগুলা ফ্লাইং করে না কি, এগুলা দেখতেই দেখা যায়, আমার কিছু বলতে হবে না, যারা এগুলা পালে।
হুম, আপনারা শুধু স্ট্যান্ডিং দেখবেন আর চোখ মুখ দেখে তারপরে নেবেন কবুতর।
হুম হুম হ্যাঁ, আর কিছু বলতে চাই না।
কত চান এই পেয়ারটা আজকে?
একদম ভাই শেষ আমার ভিডিও, সাত হাজার টাকা একদম।
আচ্ছা, একবারে শেষ অফার সাত হাজার টাকা।
হ্যাঁ একবারে শেষ আবার সাত হাজার টাকা
কি কবুতর যেন বলছেন আবার একটু বলে দেন।
ভাই কেটিএম।
কেটিএম টেডি দর্শক একদম সাত হাজার টাকা হইলে এত সুন্দর একটা পেয়ার, একদম ক্রিম চোখের এই পেয়ারটা যাদের পছন্দ হয়, যারা বাচ্চা কাচ্চা নিতে চান, বাচ্চা কাচ্চা উড়াতে চান, তারা এই কবুতরটা নিতে পারেন, একদম সাত হাজার।
জি ভাই আজকে ভাই এখানে শেষ।
ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।